আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেই পাচ্ছেন স্বাস্থ্যসেবা বিভাগ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় সিভিল সার্জনের কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে স্বাস্থ্য সহকারী পদটাও দেয়া আছে। এই সার্কুলারটিতে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছু আমি ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা এখন আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা এই ভিডিওটা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আমরা মূল টপিকে আসি। তো সিভিল সার্জনের এই যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটি মূলত আঠাইশ নয় দু হাজার পঁচিশ তারিখে প্রকাশিত হয়েছে। সো এখানে দেখে নিই আসলে কী কী পদ দেওয়া আছে। তো প্রথমে আলোচনা করব স্বাস্থ্য সহকারী পদটা নিয়ে। এখানে ছিয়াত্তর জন লোক নিয়োগ করা হবে। আর এই পদটির আবেদনের ক্ষেত্রে আপনার বয়সটা হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে। বেতন নির্ধারণ করা হয়েছে ষোলো গ্রেডের নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে। এখানে এইচএসসি পাস হতে হবে। আপনি যদি এইচএসসি পাস করে থাকেন নারী পুরুষ উভয় প্রার্থী, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এরপর স্টোর কিপার নেওয়া হবে তিনজন। এখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। এখানে কিন্তু স্টোর কিপার যে পদটা আছে এই পদের ক্ষেত্রে এখানে বলে দেওয়া আছে যে জামানত প্রদান করতে হবে। সো সরকারি খাতে জামানত প্রদান করলে আপনার পরে এটা অবশ্যই ইনশাল্লাহ ফেরত পাবেন। এরপর পরিসংখ্যানবিদ নেওয়া হবে তিনজন। এখানে চোদ্দ গ্রেডের বেতন দেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা বেতনে বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমান ডিগ্রি অর্জন করতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এই মোটামুটি তিনটা ক্যাটাগরির পদে কিন্তু বিভিন্ন লোক নিয়োগ করা হবে। আর এখানে কিন্তু বলা দেওয়া আছে প্রত্যেক প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং লালমনিরহাট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এখানে কিন্তু শুধুমাত্র লালমনিরহাট জেলাটাই আবেদন করতে পারছেন, বাকিরা আবেদন করতে পারছেন না। যখন বাকি জেলাগুলো আসবে আমি কিন্তু ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এখানে কিন্তু বলে দেওয়া আছে আবেদন কিন্তু এই যে ওয়েবসাইট দেওয়া আছে C S L A L dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটটির মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে সাত দশ দু হাজার পঁচিশ সকাল দশটা এবং শেষ হবে আঠাইশ দশ দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। সেই সময়ের মধ্যে আবেদন করতে হবে। আর আবেদন করার পর কিন্তু পরীক্ষার ফিও টাকা জমা দিতে হবে। এখানে টাকার বিষয়টা বলে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পদের ক্ষেত্রে একশো বারো টাকা আবেদন সাবমিট করা ঠিক বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক সিম ব্যবহার করে আপনাকে জমা প্রদান করতে হবে। আর এখানে কিন্তু বলে দেওয়া আছে এটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি। এর আগে যারা আবেদন করেছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিতে তাদের নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। এখানে কিন্তু এই বিষয়টা উল্লেখ করা আছে এক পয়েন্ট পনেরোতে। ঠিক আছে, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।